রাইতে হইয়া রইছি আর দশ বারো জন কইরা গেছে, কইছে যদি জামাতের লোকের ভোট না দেয় এগরে বাড়ি ঘর আগুন দিয়ে ফুইরে দিব। ডরাইছি বাবা, বাবা ডরাইছি, আমরা নিরীহ মানুষ, তোমার কাছে জীবন ভিক্ষা চাই। বিমলা।
কি ঘটনা হয়েছে বলে আপনাকে ভয় ভীতি দেখাচ্ছে কোন দলের লোকজন এসে রাত্রে থাকতে দেবে না, কি বিষয় বলেন তো?
না, মনে করেন যে কইছি যে আমরা যেন শান্তি হলে থাকা হারি।
হ্যাঁ, তাই বলছেন। আপনার তো বক্তব্য তো এরকম নাই।
হ্যাঁ, কোন কোনো কোনো জ্ঞান জম
আপনারা তো বলছেন আপনি আগুন টাগুন দিয়ে বাসা পড়াই দেবে ভোট না দিলে, তাই বলছেন।
এখন হেরা যদি বানায় দেয় আমি তো পাব
আরে ভাই, আপনি আপনি বক্তব্য রাখছেন, আপনার তো ভিডিও ফুটেজ আছে, ভিডিও বক্তব্য, এই বক্তব্য আপনি দেখছেন তো, কারা ভয় দেখাচ্ছে আপনাকে বলেন?
না, কেউ দেখায় নাই, আমি ভুলে টুলে বাসাল পাইরা কইছি আমি মাপ চাই।
আচ্ছা দাদা জিজ্ঞেস, আপনার কি নাম বলেন?
আমার নাম কার্তিক।
বাবার নাম?
গোপাল চন্দ্র।
বা বাড়ি?
বাড়ি পুলিশে।
আপনাদেরকে কোন দলের লোক ভোট দেওয়ার জন্য চাপা চাপি ভয় ভীতি দেখাচ্ছে?
না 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 স্যার, যায় না।
আপনি আসেন, রাত্রেবেলায় আসছে কেউ এসে ভয় দেখাচ্ছে ভোট দেওয়ার জন্য?
না। না।
তো ওই যে মহিলা, যে মহিলা বলছে যে তার বাড়ি ঘরে আগুন ধরাই দেবে, ভোট না দিলে।
এই মহিলা, স্যার শোনেন, এই মহিলাটা এই সারাটা গ্রামটা হুদ্দা নষ্ট করে এই মহিলা,
মিশা কথা কয়ে কয়ে খালি হলো।
খালি মিশা কথা কয়ে চারিদিকে খালি মানুষের হাতেও বাজায়।
হুম,
এই মহিলাটাই মানুষের হাতেও বাজায়, এই এইরকম।
আপনাদেরকে কে ভয় দেখাচ্ছে?
না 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 না, আমাদের আমাকে ওই পাড়া না,
আচ্ছা, আপনি যে সরে যাচ্ছেন তার মানে তো আপনি ভয় পাচ্ছেন। এই মহিলা যে কথা বলছে, এরকম কোন দল যারা নির্বাচন করছে, এরকম কোন দলের লোক দিনে হোক রাতে হোক এসে কি বলছে যে আপনারা ভোট না দিলে আমাদের থাকতে পারবেন না, বাড়ি ঘরে আগুন দিয়ে দেবো?
না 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 না, এসব কথা কোনো কেউ বলে না আমাদের।
এ আপনাদের বলছে?
আমাদের এই পাড়া আমরা সব নিয়ে থাকি আমরা।
কে বলে নাই?
না,
যদি এ ধরনের কোনো কিছু হয়, এ ধরনের কোনো কিছু বলে দ্রুত আমাদের জানাবেন, ঠিক আছে?
আমরা নিঃসন্দেহ। না, আমাদের ধরনের কথা কেউ বলে নাই। আমরা
তো ওই মহিলা তো বলছে।
আসলে আমাদের গ্রামে কি এরকম ঘটনা ঘটছে?
না না।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তুমি কিভাবে তাহলে এই এই মন্তব্যটা করলা যে জামাত বিএনপি বা যে হোক আমাদের গ্রাম থেকে আমাদের গ্রাম পুরাই দিছে বা ই করছে, এটা কিসের জন্য তুমি বললা?
এখন ভুল হয়ে আমি কই হেলাইছি, আমি মাপ চাই।
ভুলে কইলা কিন্তু এটা তো এখন এই পুরা এই বাংলাদেশ সহ ওয়ার্ল্ড ওয়াইড জানতাছে, সবাই জানতাছে। তুমি এই যে- এই যে অস্থিরতা সৃ- সৃষ্টি করলা দেশে,
চাই চিন্তা খাই, এটা বেহেই জানে যে আমার মাথা মেন্টাল।
তুমি মাথা মেন্টাল তো এখন দেখো যে এখন কি অবস্থাটা হয়ে গেছে, এখন তো সবাই জানে, এখন তো অবস্থা খারাপ হয়ে যাব। তুমি আসলে আমাদের গ্রামে তো অনেক লোকজন আছে, তুমি না জেনে এককভাবে কি কথাটা কিসের জন্য বললা? তোমার কি এই কথাটা কেউ বলছে?
না, না।
কেউ বলে নাই? তাহলে তুমি যে বললা কিসের জন্য বললা?
এখন আমার ভুল হয়েছে, আমি দশজন।
কাছে হ্যাগর কাছে মাপ চাই।
আচ্ছা দেখেন, দশ জনের কাছে মাপ চাইতেছে। আর এই যে আমাদের গ্রামে এখানে সবাই জড় হয়েছে, একত্রিত হয়েছে। আর আমরা আসলেও জানতে চাইতেছি এখানে যে এই ধরনের ঘটনা, আমাদের ঘটনা এই আমাদের পাড়ায় যেহেতু এই ঘটনাটা ঘটছে কিনা আমরা একটু শুনতে চাই।
আর ও তো পেটের দায় এই কথাটা বলছে, ও পেটের দায় বলছে। ও একজনের কাছে এই- এই মিথ্যা দুর্নাম কইরা মানে চাইতে চার লাখ টাকা নিব, হ্যাঁ, এই এই চিন্তা ভাবনা করলে ওর মাথায় নাই, ই ব্রেন নাই, ও মেন্টালিটিও সমস্যা আছে, এই সমস্যার কারণে এই কথাটা বলছে। ওটা নিয়ে আপনার দশজনে কিছু মনে করেন না, ও যে ভিডিওটা ও ছাড়ছে এটা ব্যাখ্যানি ভুল।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমাদের এই যে যে পলসা মাঝিপাড়া আমাদের বপুর টাঙ্গাইলের, এখন তো আপনারা এখানে তো সবাই, আপনাদের গ্রামে তো সবাই ঠিকভাবে আছেন, এখানে তো কোনো হামলা হামলা টামলা হয় নাই বা কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয় নাই এখনো।
না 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 না, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কেউ হুমকি টুমকি দেয় নাই,
আসলে তার কথাটা কি মিথ্যা বানোয়াট বলে মনে হয় না?
একবারে মিথ্যা মানে মানে মাথায় ব্রেনই নাই, মাথা ব্রেন মেন্টাল।
আচ্ছা ঠিক আছে।